আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বানাতের ওয়েবসাইট থেকে অর্ডার প্লেস করতে হয়। বানাতের ওয়েবসাইট এত সহজভাবে সাজানো হয়েছে যাতে এক মিনিটে অর্ডার প্লেস করা সম্ভব। প্রথমে গুগল থেকে বানাত আবায়া ডট কম টাইপ করুন। একটা ইনফরমেশন দিয়ে রাখি, বানাত থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে এবং দেশের বাহিরেও ডেলিভারি হবে। এরপর বানাতের ওয়েবসাইটে প্রবেশ করলে প্রথমে চোখে পড়বে বানাতের নিউ এরাইভাল প্রোডাক্টগুলো। এরপর একটু নিচে গেলে দেখতে পাবেন ক্যাটাগরি ওয়াইজ বানাতের প্রোডাক্ট, আবায়া, গাউন, কাফতান, শ্রাগ, ব্রাইডাল বোরকা। আমরা এখন ব্রাইডাল বোরকাতে ক্লিক করব, তখন আপনারা বানাতের ব্রাইডাল কালেকশনগুলো সব দেখতে পাবে। এখান থেকে একটা বোরকা সিলেক্ট করব। এখানে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা বোরকার সাথে colour, price, details and video সহ দেওয়া থাকবে। এখন প্রোডাক্টটির কালার এন্ড সাইজ সিলেক্ট করে বাই now button এ ক্লিক করতে হবে। দেন যে ইন্টারফেসটা আসবে, প্রথমে কন্ট্যাক্ট নম্বর দিতে হবে, ইমেল অ্যাড্রেস না দিলেও কোনো প্রবলেম নেই। দেন আপনার অ্যাড্রেস দিতে হবে। এরপর পেমেন্টটা কি ফুল পেমেন্ট করবেন নাকি পার্শিয়াল করবেন এটা সিলেক্ট করে আপনার সুবিধামতো বিকাশ, নগদ বা ব্যাংক সিলেক্ট করে অর্ডার প্লেস করতে হবে। পরবর্তীতে বানাত থেকে আপনাকে এস এম এস এর মাধ্যমে অর্ডার কনফার্মেশন জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।